জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকল ভক্ত ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি তন্ত্র রিলেটিভ বহু প্রকার বিদ্যা আপলোড করেছি। bosikoron, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন এমন নানা প্রকার বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি দিয়েছি। আজকে আপনাদের সান্নিধ্যে খুব শক্তিশালী একটি bosikoron প্রয়োগ নিয়ে হাজির হয়েছি। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ প্রকারভেদ বুঝতে পারবেন। আজকে যে বিদ্যাটি আপনাদের সান্নিধ্যে উপস্থাপনা করব, এটা সম্পূর্ণ একটি তন্ত্রের প্রয়োগ এবং তন্ত্রোক্ত প্রক্রিয়া বা তন্ত্রের বিধি। মন্ত্রটি হচ্ছে সম্পূর্ণ শাবর মন্ত্র। যদি সঠিকভাবে সঠিক বিধি মোতাবেক যদি কর্মটি করতে পারেন, যাকে যার উপরে এই প্রয়োগটি করছেন সে খুব অল্প সময়ের ভিতর সে আপনার বশীভূত হবে। গুরুদেবের কাছ থেকে পাওয়া একটি বহু পুরাতন একটি গ্রন্থ সামনে দেখতে পাচ্ছেন। এই গ্রন্থ থেকে বিদ্যাটি আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। কারা প্রয়োগ করবেন, কেন প্রয়োগ করবেন, আমি সবিস্তার আলোচনা করব। যদি কোনো রমণীর স্বামী যদি পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য মেয়ের সাথে চলে যায় বা তাকে তার কোনো সন্ধান পাচ্ছেন না, বা দেখা যাচ্ছে যে আপনার স্বামী বিদেশ থাকে, দীর্ঘদিন বিদেশে আছে, হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, টাকা পয়সা দিচ্ছে না, অন্য রমণীর সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে, এই বিদ্যার প্রয়োগে তাকে বিদেশ থেকে ফিরিয়ে আনতে পারবে। বা দেখা যাচ্ছে যে কোনো রমণী, কোনো ভাইয়ের স্ত্রী যদি অন্য পরপুরুষের সাথে পলায়ন করে চলে যায় বা বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে বিদ্যাটি যদি প্রয়োগ করতে পারেন তো আপনার স্ত্রী আপনার সান্নিধ্যে হাজির হবে। সে যেখানে থাক না কেন, যত দূরেই যাক না কেন, যতক্ষণ আপনার কাছে হাজির না হবে ততক্ষণ তার ভিতরে অস্থির অঞ্জলা সৃষ্টি হবে। খুবই প্রভাবশালী জিনিস।
এই বিদ্যার প্রয়োগে বিদেশ থেকে লোক আনতে পারবেন। স্ত্রী চলে গেলে স্ত্রীকে আপনার সামনে হাজির করতে পারবেন, বা কোনো মা বোনের স্বামী যদি অবাধ্য হয়ে দেশের বাইরে থাকে, দেশের বাইরে থেকে ফেরাতে পারবেন, বা যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, আবার পুনরায় যোগাযোগ করবে, আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। বিদ্যা প্রসঙ্গে চলে যায়। প্রথমে সামগ্রীর বিষয়ে আলোচনা করব। এই বিদ্যাটি প্রয়োগ করতে গেলে কি কি সামগ্রী দরকার বলছে, দক্ষিণাবর্তী শঙ্খ, একটি শঙ্খ কিনে নেবেন এবং লাগবে হচ্ছে কুমকুম, ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, জল পাত্র, সামনে জল একটা ঘটিতে করে জল লাগবে, কেশর ইত্যাদি। এবং লাগবে হচ্ছে একটি পাথরের মালা, স্ফটিকের সাদা। এই ক্রিয়া করার সময় হচ্ছে দিন ও রাতের যে কোনো সময়, দিন ও রাতের যে কোনো শুক্রবার, যে কোনো শুক্রবার থেকে এই ক্রিয়া শুরু করতে হবে। আসন হচ্ছে সাদা সুতির আসন, সাদা একটি আসন তৈরি করে নেবেন বসার জন্য। আর কোন দিকে বসবেন? উত্তর দিকে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। যে সমস্ত সামগ্রীর কথা বললাম, সমস্ত সামগ্রী আগে গুছিয়ে নেবেন, গুছিয়ে নিয়ে একটি আসন বাঁধবেন, আসন বাঁধবেন, সাদা একটি আসন, সুতির আসন এবং একটি স্ফটিকের সাদা মালা সংগ্রহ করে নেবেন। এবার বিধি সম্পর্কে বলি, সকলে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বলছে, এই মন্ত্রের প্রয়োগ যে কোনো শুক্রবার শুরু করা যায়। এই প্রয়োগের মাধ্যমে পুরুষ বা প্রেমিককে বশ করা যায়। সে যে শহরে বা যত দূরেই থাক না কেন, এর প্রয়োগ সম্পূর্ণ হলে উক্ত ব্যক্তির হৃদয়ে সাধিকার প্রতি প্রচুর আকর্ষণ অনুভূতি হয় এবং যতক্ষণ পর্যন্ত সে উক্ত সাধিকার কাছে না আসতে পারছে ততক্ষণ মনে শান্তি পাবে না, অঞ্জলা, তার শরীরে আগুন সৃষ্টি হয়ে যাবে, দাউ দাউ করে আগুন জ্বলবে যতক্ষণ যে কর্মটি করতে তার সান্নিধ্যে না আসতে পারবে। সঠিকভাবে ক্রিয়াটি করবেন, করলে অবশ্যই অবশ্যই মায়ের কৃপায় যথাযথ ফল প্রাপ্ত হবে। এবার নিয়ম বলি।
একটি দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করবেন আপনার সামনে, করে তাকে জল দিয়ে ধুয়ে তার উপরে কেশরের তিলক লাগিয়ে, বোঝেন, শঙ্খটি রাখবেন সামনে, শঙ্খটি উপর করে রাখবেন, উপর করে রেখে এই তো শঙ্খ, শঙ্খের উপরে কেশর দিয়ে কেশরের উল্টা ব লিখে দেবেন, উল্টো ব অর্থাৎ তান্ত্রিক চিহ্ন, কেশর দিয়ে শঙ্খের উপরে আঁকিয়ে দেবেন। তারপর বলছে, এবং ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রের যেখানে ফলানে শব্দ আছে ওই স্থানে যাকে বশ করা দরকার সেই ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে। 10 দিন ধরে প্রতিদিন 11 বা 11 মালায় এই মন্ত্র জপ করতে হবে। প্রতিদিন 11 মালা করে এই মন্ত্র জপ করতে হবে। সেই পুরুষ মন্ত্র জপ সম্পূর্ণ হলেই বশীভূত হবে এবং সাধিকাকে ছেড়ে অন্য কোথাও যাবে না। এটি কার্যকরী ও শীঘ্র প্রভাবশালী বশীকরণ। আশা করি নিয়ম সম্পর্কে বুঝতে পেরেছেন। সর্বপ্রথম যে সামগ্রীর কথা বললাম সমস্ত সামগ্রী অ্যারেঞ্জমেন্ট করতে হবে। অ্যারেঞ্জমেন্ট করে যে কোনো শুক্রবার থেকে এই ক্রিয়াটি করতে হবে। যে কোনো শুক্রবার থেকে শুরু করে 10 দিন এই ক্রিয়াটি করতে হবে। এটা আসন পেতে নেবেন, আসনে বসবেন, গুরু স্মরণ করে নেবেন, ইষ্ট জপ করে নেবেন, দেহ শুদ্ধি করে নেবেন, আসন শুদ্ধি করে নেবেন এবং আরেকটি ক্রিয়া করতে হবে, সেটি হচ্ছে একটি গ্লাসে বা একটি মাটির পাত্রে একটি ঘট স্থাপন করবেন। সে ঘট স্থাপন করে পঞ্চদেবতা পূজা করবেন। পঞ্চদেবতার পূজা করে তারপরে জপ শুরু করবেন। তাহলে যথাযথ খুব দ্রুত ফল পাবেন। আশা করি নিয়ম কানুন সবই আপনাদের বোঝাতে পেরেছি। শঙ্খটা রাখবেন, শঙ্খটা রেখে শঙ্খের উপরে কেশরের ফোঁটা দেবেন, কেশর দিয়ে আর তান্ত্রিক চিহ্ন এঁকে দেবেন, সামনে ধূপকাঠি, মোমবাতি, লোবা এগুলো জ্বালিয়ে একাকিত্ব একটি নির্জন স্থানে আপনি যে ঘরে থাকেন সেই ঘরে করতে পারেন। সেই ঘরে যতদিন আপনি ক্রিয়াটি করছেন, ক্রিয়া চলাকালীন ওই ঘরে কেউ প্রবেশ করতে পারবে না। আর এই কর্ম চলাকালীন ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য পালন করতে হবে। যদি পুরুষ হন তো নিজের ব্রহ্মশক্তিকে ধরে রাখতে হবে, যদি নাই হন তো নিজের শরীরের শক্তি ক্ষয় করা যাবে না। অতি শুদ্ধতার সাথে থাকতে হবে। খাটে শোয়া যাবে না, জুতা পরা যাবে না, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরের ডাল, আমিষ জাতীয় কোনো দ্রব্য খাওয়া যাবে না।
খুবই পবিত্রতার সাথে থাকতে হবে। এই বিদ্যাটি শুধুমাত্র যারা সনাতন ধর্মের আছে তারাই শুধুমাত্র বিদ্যাটি প্রয়োগ করতে পারবে, তাছাড়া অন্য ধর্মের মানুষ সেই বিদ্যা প্রয়োগ করতে পারবে না। তো এবার মন্ত্র বলবো, সকলে মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ক্রিয়াটি করতে চান তারা নোট করে রাখবেন অবশ্যই। আমি অবশ্য ডিসক্রিপশন করে দেবো, আমার স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দেবো, ফলো করুন সকলে। आकाश की जोगिनी पाताल का नाग उठ जा गुलाल अल्लाह के लाग সুদেন হই। এখানে যেখানে গিয়ে ফলানে আছে, এখানে যার জন্য ক্রিয়াটি করছেন তার নাম বলবেন। নাম বলে তারপরে ফলান কে লাগ সুদেনে হই ন বেঠে শুকনো হই फिर फिर देखे मेरा मुख हमको सोरे दूसरे के पास जाए तो काढ़ी काढ़ी কলেজা নরসিংহ হো বীর খায় পুরো মন্ত্র সর্বাজা। এই হচ্ছে মন্ত্র। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, आकाश की जोगिनी पाताल का नाग उर का गुलाल फलाने के लाग सुदेन होई न बैठे सुग्न होई फिर फिर देखे मेरा मुख हमको सोरे दूसरे के पास जाए तो काढ़ी কলেজা নরসিংহ বীর খায় পুরো মন্ত্রী সর্বাচা। এ হচ্ছে মন্ত্র। যে নিয়ম বললাম, যে বিধি বললাম, সঠিকভাবে যদি বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন, যদি আপনার স্বামী যদি বিদেশ থাকে, সে বিদেশ থেকে আপনার কাছে হাজির হয়ে যাবে। বা আপনার স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য কোথাও কোনো পরপুরুষের সাথে চলে যায়, এই কর্মের দ্বারা সেই স্ত্রী আপনার বাড়িতে পাগল কুত্তার মতো হাজির হবে। শাবর মন্ত্র খুবই প্রভাবশালী একটি মন্ত্র আপনাদের সামনে দিয়ে দিলাম। সকলকে অনুমতি দিয়ে দিলাম, যারা সনাতন ধর্মের মানুষ আছেন, যদি বুঝতে অসুবিধা হয় বা ক্রিয়াটি করতে অসুবিধা হয়, আমার কাছ থেকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করতে পারেন। ফোন করে আমার কাছ থেকে জেনে নেবেন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা ক্রিয়াটি করতে অসুবিধা হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন আমার কথা। এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যা সমাধান করতে পারেন।
আমার ফোন নম্বর 01812007822। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। এর ভিতর ফোন করবেন, আপনাদের সমস্যা দেখা হবে, কি সমস্যা হয়েছে হাজিরা দিয়ে বা আসন দিয়ে দেখা হবে, কি সমাধান আছে সম্পূর্ণ জানানো হবে। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমাকে দিয়ে ক্রিয়া করাবেন, না হলে নয়। কাজ করার মালিক মা আদ্যাশক্তি মহামায়া, আমরা শুধু ওসিলা স্বরূপ, আমরা আপনাদের পথ দেখাতে পারি। সমাধান করার মালিক কে? মা আদ্যাশক্তি মহামায়া। বর্তমান সময়ে মানুষ বহু তান্ত্রিকের শরণাপন্ন হচ্ছে, বহু ওঝাগুণীর শরণাপন্ন হয়ে প্রতারিত হচ্ছে। খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। যদি কোনো সমস্যায় পড়েছেন, যার কাছে যাচ্ছেন বা যাকে টাকা দিচ্ছেন তার সম্পর্কে জানুন, সে অরিজিনাল এই ক্রিয়াগুলো করে কিনা তার সম্পর্কে জানুন, বুঝুন, তারপর তার শরণাপন্ন হন। নাহলে সময়টাই নষ্ট, অর্থ কড়ি টাকা পয়সা সব শেষ। খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আবারও নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা।